আজকে জীবনের সব থেকে বড় ধোকাটা স্বপ্নের কাছ থেকে পেলাম। আর ধোকাটা কিভাবে খেলাম চলেন সবাইকে তা দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা তো সবাই জানেন স্বপ্ন আমাদের মাঝে নিয়ে এসেছে বিভিন্ন ধরনের কম্বো প্যাকেজ, কিন্তু এই তো দেখি সংসার ভাঙা প্যাকেজ নিয়ে এসেছে। ভিডিওর শুরুতে আপনারা যে দুটি আলু দেখেছিলেন তার মধ্যে একটি আমার বাসার আলু আর অন্যটি কম্বো প্যাকেজের সঙ্গে ছিল। এবার আসা যাক মাংসের কোয়ান্টিটির ব্যাপারে। এটা একজন মানুষের জন্য ঠিক ছিল, তবে এর বেশি একজন হলে নাকানি চোবানি খেতে হবে। কি করব কি করব অনেক গবেষণা করার পরে ভাবলাম তেহারি ঠিক আছে। সিদ্ধান্ত যেহেতু তেহারি বানানো, তাই আমি মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি অনেক রকম ভাবে বিরিয়ানি তেহারি বানাতে পারি আর ম্যাক্সিমাম সময় শর্টকাটেই চালিয়ে দিই। সাধারণত বাসায় যে সকল মশলাপাতি থাকে আমি সেগুলো দিয়েই বানিয়ে থাকি, মানে বলতে পারেন প্রফেশনাল বা নন প্রফেশনাল দুইভাবেই আলহামদুলিল্লাহ আমি বানাতে পারি। তবে আজকে আমি যে তেহারিটা রান্না করছি সেটা হচ্ছে হাইব্রিড নন প্রফেশনাল স্টাইলে। হাইব্রিড আমি এই কারণেই বলছি, এখানে আমি মুগ ডাল ইউজ করেছি, যেটার ফলে আপনারা খিচুড়ি প্লাস তেহারির একই স্বাদ একসঙ্গে পাবেন। আর আমার কাছে এই হাইব্রিড স্টাইলটা অনেক মজা লাগে, চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এবারে আসি রান্নার মধ্যে। তেহারি রান্না করব, অথচ সরিষার তেল দেব না, এটা কখনো হয়? যেমন অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানকে মানায়, তেমনি তেহারির সঙ্গে সরিষার তেলকেই মানায়। তো আমি সরিষার তেলের সঙ্গে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছিলাম। এরপর তেহারি রান্না করার জন্য যে সকল মশলার প্রয়োজন হয় সেগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মাংস এবং আলুর টুকরোগুলো ঢেলে দিচ্ছিলাম। এ পর্যায়ে মাংসগুলো আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব এবং ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে মশলার সঙ্গে মাংস এবং আলুর টুকরোগুলো কষিয়ে নেব। প্রায় পনেরো মিনিট ধরে আমি মাংসটা কষাচ্ছিলাম। এরপরে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। কষানো মাংসগুলো দেখেই জিভে জল চলে আসছিল, কালারটা অস্থির আসছিল, আপনারা সবাই দেখেন। এই পর্যায়ে আমি চাল আর ডালটা দিয়ে দেব। চাল, ডাল ও মাংস একত্রে আমি কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে আমি চুলোর আঁচটা ধিমি আঁচে দিয়ে রাখবো, যাতে চালগুলো না পুড়ে যায় এবং মশলা যাতে না লেগে যায়। আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম।
আর এরপর দিলাম কিছু কিশমিশ। এরকম আস্ত গোটা কিশমিশ আমার খুব পছন্দ, তাই আমি এখানে অ্যাড করি। আমি যেহেতু মাঝে মধ্যেই রাইস কুকারে বিরিয়ানি বা তেহারি রান্না করি, তাই আজকেও সেটার ব্যতিক্রম কিছু নয়। আমি তেহারিতে দেওয়ার জন্য আগে থেকেই কিছুটা পানি ফুটাতে দিয়েছিলাম। তো আমি চাল, ডাল, মাংস একত্রে পানির মধ্যে মিক্সড করে এরপরে অ্যাড করে দিচ্ছি আমাদের হাতে বানানো প্রিমিয়াম ঘি, যেটার ভিডিও এর আগেও রিলসে আপলোড করা হয়েছিল। এটা আমাদের একদম অথেন্টিক হোমমেড ঘি, যেটার পিওরিটি মেনটেন করার জন্য আমরা সর্বদা চেষ্টা করে থাকি। আর এই ঘি যদি একবার আপনারা ট্রাই করেন তো দ্বিতীয়বার নিতে অবশ্যই বাধ্য হবেন। আপনারা যদি এই ঘিটা নিতে চান তাহলে আমাদের ইনবক্সে নক করবেন। এবারে আমি ডিম সিদ্ধ করার জন্য পানিতে চারটা ডিম দিয়ে দিয়েছি। ফাইনালি আমার তেহারি রেডি। অনেক সুন্দর হয়েছে দেখতে। এখন খেতে কেমন হয়েছে সেটাই দেখার পালা। চলেন আপনাদের সেটা দেখাই। মাংসটা কেমন সিদ্ধ হয়েছে সেটা দেখাচ্ছিলাম। এইদিকে আলুটা এত সুন্দর সিদ্ধ হয়েছে যে মোমের মতো গলে যাচ্ছিল। লোক লজ্জায় না বলতে পারার কিছুই নেই। মূলা আমার কিন্তু সালাদ হিসেবে অনেক বেশি ভালো লাগে। আমার মতো কে কে মূলা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।